তো আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকে শুক্রবার ছুটি পাইছি, তো বিকেলবেলা আজকে আমরা একটু হাঁটতে বেরিয়েছি। মাশাআল্লাহ খুব সুন্দর বাতাস আছে আল্লাহর রহমতে। তো বাসায় বসেছিলাম, শরীরে একদম ঘাইমে গেছে। তো আমরা একটু হাঁটতে আসি। দেখুন আমরা একটা প্রজেক্টের মধ্যে আসছি, বিশাল প্রজেক্ট, এখানে মাছের চাষ হয়। তো এটা কুমিল্লা চান্দিনা থানা, এটা কোন গ্রাম বলে জানি,
চান্দিনা বহরপুর।
বহরপুর। তো দেখুন আমার চতুর্দিক দিয়ে মাছের চাষ হচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা দেখুন, দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে মাছের চাষ হয়, এগুলো সব প্রজেক্ট, এখানে দেখতেছেন সবগুলো প্রজেক্ট। তো দেখুন এখানে বিশাল প্রজেক্ট, এখানে অনেকগুলো পুকুর আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা 11টা 12টা, প্রায় 14-15টা পুকুর আছে। এই যে দেখুন আমার পিছনে দেখা যাচ্ছে, এই যে মাছের খাওয়ার জন্য এগুলো ঘর করা আছে এখানে, বা মোটর দেওয়া আছে। এই যে পাইপ দিয়ে যে দেখা যাচ্ছে, পাইপ দিয়ে তারা এক পুকুর থেকে আরেক পুকুরে পানি ট্রান্সফার করে। তো এখানে খুব সুন্দর একটা জায়গা, আমরা আসছি এই জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখাইতেছি। যে আশা মনে করি যে এই মাছের প্রজেক্টটা ভাই আমারও খুব ভালো লাগে। জীবনে একটা আশা আছে, যদি কোনোদিন আল্লাহ আমার এই তৌফিক দেয়, আমি যেন একটা ছোট্টখাটো প্রজেক্ট করতে পারি, আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। তো
তবু ফিরে
আমার খুব আশা জীবনে, আমার এটাই আশা যে জীবনে একটা প্রজেক্টের, আমার প্রজেক্টের খুব শখ, এই জন্য আমি প্রজেক্টে আসলে আমার খুব ভালো লাগে। তো এই জন্য মনে করলাম যে আমার ভালো লাগার জিনিসটা আপনাদের কাছে তুলে ধরি, তো এই জন্য ভিডিওটা করা। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।